নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন কিন্তু যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানব জীবনে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঘরে ঘরে বড় বড় কালা জাদু স্পেশালিস্ট জন্ম নিয়ে গেছে। হ্যাঁ, কলকাতার বুকে, পশ্চিমবাংলার বুকে সমস্ত কালা জাদু সিদ্ধ তান্ত্রিকের আবির্ভাব ঘটেছে। অনেকে আবার পডকাস্ট করে এই সমস্ত জ্ঞান বিলোচ্ছে। তাই এদের হাত থেকে মুক্তি করা, নিজের পরিবারকে, নিজের সন্তান সন্ততিকে, নিজের সংসারকে রক্ষা করা, নিজের কর্মজীবন, নিজের শারীরিক জীবন, নিজের আধ্যাত্মিক জীবন, নিজের পুরো পারিবারিক জীবনটাকে যাতে ভালো রাখা যায়, কি করে তার থেকে মুক্তি লাভ করা যায়, এ সমস্ত কালা জাদু টোনার হাত থেকে কি করে আপনি ঘরে বসে ছোট্ট পুজো পাঠ এবং ছোট্ট জপ ধ্যানের মধ্যে দিয়েও ভালো ফলপ্রাপ্তি হবে, সেইটা দেখিয়ে দেওয়া কিন্তু আমার এই এপিসোডগুলোর মূল আলোচ্য বিষয়। এবার আসছি ক্ষতি কাটানোর মন্ত্র বা বান কাটানোর মন্ত্র বা অশুভ শক্তি বিনাশক মন্ত্র। এর আগে পাঁচটা মন্ত্র দিয়েছি, মা বগলামুখী মন্ত্র, নৃসিংহ মন্ত্র, মা দুর্গা মন্ত্র, কাল রুদ্র ভৈরব মন্ত্র, গণেশজির মন্ত্র। এবার ছয় নম্বর মন্ত্র হচ্ছে ধূমাবতী মন্ত্র। এটা মহাশক্তিশালী মহা উগ্র মন্ত্র। ধূমাবতী দেবী হচ্ছে মা দুর্গার বৈধব্য রূপ, মা আদিশক্তির বৈধব্য রূপ। তিনি স্বয়ং ভগবান শিবকে গিলে ফেলেছিলেন, তাই তিনি বৈধব্য রূপ ধারণ করেছিলেন। শিবের কষ্টে, শিবকে হারানোর কষ্টে তিনি শিবহীন শক্তি, তাই তিনি বৈধব্য রূপ ধারণ করেছিলেন। তাই এই রূপটাকে বলা হচ্ছে ধূমাবতী দেবী, প্রচন্ড মহাশক্তিশালী উগ্র দেবী। মেন হচ্ছে বিদ্বেষণ, উচ্চাটন, মারণ, শত্রু বিনাশের ক্ষেত্রে এই ধূমাবতী তন্ত্র প্রয়োগ করা হয়। এই ধূমাবতী মন্ত্রটা বলছি, সবাই খাতায় লিখে নাও। যারা সাধন মার্গে রয়েছে, গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছো এবং গুরুর অনুমতি নিয়ে অবশ্যই তপস্যা করছো, তারা এই মন্ত্র সাধনা করে খুব অল্প সময় ফলপ্রাপ্তি হবে। ক্ষতি কাটানোর মন্ত্র, শত্রু বিনাশক মন্ত্র, কার্যসিদ্ধিকারী মন্ত্র। মন্ত্রটা সবাই খাতায় লিখে নেবে। ওম ধুম ধুম ধুমাবত্তাই, ওম ধুম ধুম ধুমাবত্তাই মম সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় সর্বশত্রু ধ্বংস করণায় করণায় কুরু কুরু স্বাহা। ওম ধুম ধুম ধুমাবত্তাই মম সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় সর্বশত্রু ধ্বংস করণায় করণায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটাতে অশুভ শক্তি, কালা জাদু, টোনা, বান এগুলো তো নষ্ট হবেই, তার সাথে সাথে তোমার যত গুপ্ত শত্রু রয়েছে, যারা তোমার ক্ষতি করছে, জাদু টোনা করছে, কালা জাদু করছে, পরিবারে হিংসা করছে, নজর দিচ্ছে, তাদের হাত থেকে রক্ষা পাওয়া, সেই সমস্ত অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়া, সেই সমস্ত শত্রুকে দমন করা, ধ্বংস করার ক্ষেত্রে মা ধূমাবতীর এই মন্ত্রটা প্রত্যক্ষ ফলদায়ী মন্ত্র। তাই এই মন্ত্রটাকে তোমরা যে কোনো শক্তি পূজার দিন থেকে, কৃষ্ণপক্ষের অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, এই তিথি ধরে, এই বিশেষ তিথি ধরে মা ধূমাবতীকে ফল, মিষ্টি, ভোগ, নৈবেদ্য নিবেদন করে পঞ্চোপচারে পুজো করে, তার সাথে সাথে অবশ্যই বাটিতে কারণ নিবেদন করবে মাকে। রুদ্রাক্ষের মালায় এক হাজার আট বার প্রত্যহ জপ করো, করে মায়ের কাছে প্রার্থনা করো, মুহূর্তের মধ্যে অশুভ শক্তি বিনাশ প্রাপ্ত হবে। আবার তোমার চোখের সামনে তোমার শত্রুরা ধ্বংস হবে, তোমার চোখের সামনে এক এক করে তোমার শত্রুরা ধ্বংস হয়ে যাবে যদি এই সাধনাকে তুমি কন্টিনিউ করতে পারো। এবং অমাবস্যার নিশীতে যদি যজ্ঞে আহুতি দিতে পারো, শুদ্ধ দেশি গাওয়া ঘি দিয়ে যদি আ যজ্ঞে এক হাজার আট বার সংকল্প করে আহুতি দিতে পারো এই মন্ত্রে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মন্ত্র কাজ করে দেখিয়ে দেবে যে তন্ত্র সত্য, মন্ত্র সত্য, সত্যম দেব নিরঞ্জন, গুরু বাক্য সদা সত্য। ঠিক আছে, আজকের এপিসোডটা এই পর্যন্তই। পরবর্তীকালে নানান বিষয় নিয়ে আলোচনা আসছি। অল্প সময়ের মধ্যে অথেন্টিক মন্ত্র, অথেন্টিক শক্তিশালী মন্ত্র, প্রত্যক্ষ ফলদায়ী মন্ত্র নিয়ে আলোচনায় আসবো। চ্যানেলটাকে শীঘ্র সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে কেউ চ্যানেল দেখবে না। যদি আমার কথাগুলো শুনতে ভালো লাগে, অল্প সময়ের মধ্যে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক বিষয়, তান্ত্রিক আলোচনা শুনতে ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার দশ লক্ষ সাবস্ক্রাইবার চাই, চাই, চাই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাধনার প্রতি মনোযোগ নিবেশ করো। সাধনা যত করবে তত জীবনের জীবনের মান উন্নতি হবে, ঈশ্বরের কৃপা লাভ হবে। তোমাদের সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকো। জয় মা তারা, জয় জয় তারা।